তাহলে বাবা তোমার জন্য কি অর্ডার করবো বলো তো?
আসো মা,
আচ্ছা তাহলে আমি পাস্তা অর্ডার করি। হ্যাঁ।
এই যে এখানে বসো মা।
আরে
এই এখানে কোথায় বসছো তোমরা?
আসলে কি আপু, আজকে আমার মায়ের জন্মদিন, সেজন্য আমরা এই টেবিলটা বুক করেছি।
তো এই জন্য কি আমাদের সামনে যে কেউ বসে পড়বে আর আমরা সেটা মেনে নেব? হ্যাঁ
না না ম্যাডাম, কোনো চিন্তা করেন না, আমরা অন্য জায়গায় যাই বসুন।
হ্যাঁ, এটাই তোমাদের জন্য ভালো হবে।
না মা, আমরা কোথাও যাব না, এই টেবিলটা আমরা বুক করেছি, আমরা কোথায় যাব?
ও আচ্ছা, তোমরা এখান থেকে কোথাও যাবে না তাই তো? আমি এক্ষুনি ম্যানেজারকে ডাকছি। Manager, manager!
Yes ma'am.
এই অশিক্ষিত গাইয়া দুইটা এখানে কি করছে আর আমাদের সাথে কেন বসতে চাচ্ছে? দেখছেন ওদের গা থেকে কেমন দুর্গন্ধ বেরোচ্ছে।
সরি ম্যাম, আমি আপনাদের কোনো হেল্প করতে পারবো না, কারণ ওনারা আগে থেকে এই টেবিলটা বুক করে রেখেছে।
হেল্প করতে পারবেন না মানে? আমি বলছি ওদের এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন, না হলে কিন্তু আমি আপনার চাকরিটা খেয়ে নেবো বলে দিলাম।
সরি ম্যাম, আমি কিছু করতে পারবো না।
কি শুনলেন তো এবার আপনি?
ম্যাডাম এমন করতেছেন কেন? আমরা তো একই রকম, আমরা মানুষরা তো সমান। তবে আজকে আমার জন্মদিন, আপনাগুলোকে কিছু খাবার অর্ডার দেই?
কি বললেন আন্টি? আমরা একরকম? আপনারা ড্রেন পরিষ্কার করেন, মানুষের বাসায় কাজ করেন, ঝাড়ু দেন, রাস্তা পরিষ্কার করেন, আপনারা আর আমরা এক কি করে হলাম? আপনারা আর আমরা না কখনো এক হতে পারবো না, বুঝতে পেরেছেন? আর কি বললেন, খাবার অর্ডার করবেন? আপনারা আমাদের জন্য খাবার অর্ডার করবেন? আপনাদের চেহারাটাই তো আমাদের দেখতে ইচ্ছা করতেছে না।
ব্যাস অনেক হয়েছে, now you are insulting my mother.
Oh my god, বাবা দেখেছো ইংলিশ বলছে। দুই একটা ইংলিশ জানলে কি হয়ে গেল নাকি? মূর্খ কোথাকার। শোন, তোদের মতো মানুষকে আমি একবার কেন 100 বার ইনসাল্ট করব।
আরে মা, এ যুগের অশিক্ষিত মানুষেরাও ইংরেজিতে কথা বলে।
ম্যাডাম এমনি করেন না, আমার পোলাটা লেখাপড়া করতেছে।
ও আচ্ছা, তোর পোলাও লেখাপড়া করছে? কিসে পড়ছে রে? তোর পোলা কি ড্রেন পরিষ্কার করার নাকি ময়লা ঝাড়ু দেওয়ার কোর্স করছে?
দেখেন আপু, অনেক হয়েছে, এবার আপনারা একটু চুপ থাকেন।
চুপ করবো না, কি করবি তুই? হ্যাঁ জানিস তোর না যোগ্যতা আমার পায়ের জুতার সমানও নেই, থার্ড ক্লাস পিপল কোথাকার।
দেখেন বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
বাবা চল আমরা অন্য কোথাও গিয়া বসি, আমার না ভালো লাগতেছে না।
দেখেছো বাবা, এসব লোকদের জায়গা আমি কিভাবে বুঝিয়ে দিয়েছি।
খুব ভালো করেছিস মা। চল এখন আমরা এখান থেকে চলে যাই, আমার না কেমন যেন লাগছে।
বাবা, বাবা কি হয়েছে তোমার? বাবা,
আরে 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 ওনার কি হয়েছে?
বাবা আমি জানি না কি হয়েছে।
আরে উনি তো নিঃশ্বাস নিতে পারছে না।
বিশ্বাস নিতে পারছি আমার বাবার অ্যাজমার প্রবলেম আছে। এখন আমি কি করব? ইনহেলারের নামটাও ভুলে গেছি, এখন কি করব আমি? বাবা ওঠো না বাবা।
এই নে, এটা দে,
আপনারা কিভাবে জানলেন যে আমার এই ইনহেলারটা প্রয়োজন পড়ে?
হ্যাঁ, এ কথা আপনারা কি করে জানলেন?
আসলে ম্যাডাম, আমার না ছোটবেলা থেকে লেখাপড়া করার অনেক ইচ্ছা ছিল। আমার ছোটবেলায় মা বাবা মারা যায়, তখন থেকে আমার লেখাপড়া বন্ধ হয়ে যায়। কাজ করি ছোটবেলার থেকেই। তারপর থেকে না আমি ওষুধের দোকানে কাজ করতাম। যখন আমি ওষুধের দোকানে কাজ করি তখন থেকে আমি জানি যে এটা যাগো অ্যাজমা হয় তাগো এই ইনহেলারটা দেয়। যখন আমি দেখলাম আপনার শ্বাস বন্ধ হয়ে গেছে, আপনি শ্বাস নিতে পারেন না, তখন আমি বুঝতে পারছি যে আপনার এই ইনহেলারটা লাগবে। তাই আমি ওই সামনের দোকান থেকে দৌড়ে যাইয়া এই ওষুধটা নিয়ে আসি। আমি জানি এই ওষুধটা দিলে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আমার কপালটাই খারাপ, আমি লেখাপড়া করতে পারি নাই। তাই আমার ছেলেটারে লেখাপড়া শিখাইতাছি, ও যাতে মানুষের মতো মানুষ হয় আর মানুষের যাতে সাহায্য করতে পারে।
আপনি আমাকে ক্ষমা করে দেবেন আন্টি, আমার ভুল হয়ে গেছে। আমি আপনাকে এত ইনসাল্ট করার পরও আপনি আমার বাবাকে বাঁচিয়েছেন। আপনার জায়গায় অন্য কেউ হলে এই কাজটা কখনোই করতো না। প্লিজ, আপনার কাছে আমি হাত জোড় করে মাফ চাইছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এই নিন আপু, এটা আপনি রেখে দেন।
ম্যাডাম একটা কথা বলি, মনে রাখেন, মানুষে কখনো ছোটভাবে দেখেন না। ছোট বড় মানুষের মধ্যে কোনো কিছুই নাই, সব মানুষ একই সমান। ম্যাডাম, প্রত্যেকটা মানুষের নিজস্ব যোগ্যতা আছে। ভাই সাহেব, আপনি আপনার খেয়ালটা রাখেন।
হ্যাঁ আন্টি, আজকের পর থেকে আমি এটা খেয়াল রাখবো, আর কাউকে কখনোই অসম্মান করব না। আন্টি, আজকে তো আপনার জন্মদিন, চলেন আমরা সবাই মিলে আপনার জন্মদিনটা পালন করি।
হ্যাঁ হ্যাঁ, বসেন না, বসেন।
বসুন।